সরাসরি যারা কারখানার মালিকের থেকে ডোর কিনতে চাচ্ছেন আজকে মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ভাই রুবেল ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে তো নিতে পারবে না আপনার এখান থেকে?
একদম রিজনেবল প্রাইসে নিতে পারবো, সারা Bangladesh courier service, delivery charge একেবারে ফ্রি থাকবো, থানা পর্যায়ে এবং কি আপনার সদর লেভেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাইয়া?
হ্যাঁ, এবার একেবারে আপনার খুবই কম দামে যে দরজাটা ওটা দিয়ে প্রথম শুরু করতেছি।
হুম হুম আচ্ছা,
এটা হলো মেহগনি কাঠের ডিপ পাল্লা, এবং সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাল্লাগুলো আপনার নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি এটা আড়াই ফিটের হয়, মাঝখানে নকশাটা থাকবে না, কিন্তু আপনার নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম তিন হাজার পাঁচশো টাকা।
জি, আর এটা হলো আপনার সলিড পাল্লা, হ্যাঁ, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, এটা ফুল বডিতে কাজ করা, সিমেন্ট ট্রিটমেন্ট বলিং করা, যাকে বলে সিদ্ধ করা।
আচ্ছা, আর এটা ভাইয়া সলিড পাল্লা। আচ্ছা, হুম হুম আচ্ছা,
এই সিদ্ধ করা এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এটা এই পাঁচশো টাকা বেশি ফুল বডিতে কাজের জন্য। যদি কেউ পাঁচ ইঞ্চি রাখা করে এরকম, ওই ক্ষেত্রে আপনার সাড়ে ছয় হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওয়াও, চমৎকার দর্শক দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। আর এটা ভাইয়া
জি, আর এটা হলো আপনার তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি,
জি, এটার দাম আসবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, যদি বাজু কাজ না নেয় ওই ক্ষেত্রে আপনার নিতে পারবো মাত্র ছয় হাজার টাকা।
ও মাই, ছয় হাজার টাকা।
জি, আর যাদের থ্রি ডি পাল্লা লাগে, এ দেখেন কত সুন্দর কাজ, এটা ঘষা মাজা করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার এটা ডেলিভারি চলে যাবে এখন, এটা যাবে কালকে, এটা শরীয়তপুরে।
হুম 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 আচ্ছা,
আপনার এই পাল্লাগুলো এরকম থ্রি ডি কাজ সহ উনচল্লিশ বা একাশি ইঞ্চি আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র আট হাজার টাকা।
হুম, আট হাজার টাকা।
জি, ছোট হয়।
আচ্ছা আচ্ছা, আর আমার ভিডিও থেকে যারা আসবে ডিসকাউন্ট থাকবে তো অবশ্যই।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিতেছি, একটা ডেলিভারি চার্জ ফ্রি আছে এভাবে।
আচ্ছা, ওকে ওকে,
আর যাদের এই থ্রি ডি আরেকটা পাল্লা আছে তেত্রিশ বা একাশি ইঞ্চি, এটা আপনার আসবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও চমৎকার, সাত হাজার পাঁচশো টাকা,
জি, যদি টু ডি হয় এরকম ডিজাইনের নিতে পারবো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি, খালি শুধু একটু ডিফারেন্স থাকবো আপনার, এটা একটু যে যে ডালটা আছে ওইটা টু ডিটার ডালটা থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি, এটা থাকে না না আমাকে যদি নেট পালিশ করে নাই ভাই?
জি, যদি কেউ বার্নিশ করতে চায় থ্রি ডি পাল্লা বার্নিশ তিন হাজার টাকা, আর টু ডি পাল্লা বার্নিশ পঁচিশশো টাকা।
আর এইভাবে যদি নিতে চায়
এভাবে নিতে গেলে আপনার এটা থ্রি ডি পাল্লা সহ আপনার থ্রি ডি কাজ সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আর এটার দাম কেমন পড়বে ভাইয়া?
এটা ওইটা একই, না এটা উনচল্লিশ ইঞ্চি, এটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ, আট হাজার টাকা,
যদি তেত্রিশ হয় আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, আর যদি আপনার সাতাইশ হয় তাহলে সাত হাজার টাকা।
আচ্ছা, ওয়াও, এটা আবার কিন্তু চমৎকার দর্শক, এটা সেগুন কাঠের না ভাই?
আর যাদের সেগুন কাঠের পাল্লা লাগে, জি এটাও থ্রি ডি কাজ করা, এই পাল্লার এরকম পাল্লা নিতে পারবো আমাদের কাছ থেকে তেত্রিশ বা একাশি ইঞ্চি মাত্র ষোলো হাজার টাকা।
ওয়াও চমৎকার দর্শক, ষোলো হাজার টাকা।
জি, এটা হলো গায়ে থ্রি ডি কাজ সহ, যদি টু ডি হয় এক হাজার টাকা কমে যাবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা। আর এটা ভাইয়া?
আর এটা হলো গামারি পাল্লা, এই যে সুমন ভাই, উনি সৌদি আরবে থাকে, ওনার পাঁচতলা বিল্ডিং।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, এইভাবে যদি কেউ নাম লেখা চায় আপনার দিতে পারবেন,
আমি যে কোনো নাম বা যে কোনো কিছু যদি চাই লিখতে কাস্টমার, অবশ্যই লিখে দিব, লেখার জন্য কোনো চার্জ লাগবে না।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এর প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা হলো উনচল্লিশ বা একাশি ইঞ্চি। এই সুমন ভাইয়ের পাল্লা হলো আপনার ওনার লোক পাল্লা পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস পাল্লার ভিতরে প্রথম দিছি, পরের দিছি, আর এখন তিন নাম্বারে যাইতেছে।
উনচল্লিশ বাই পঞ্চাশ পিস। আচ্ছা আচ্ছা,
ছত্রিশটা পাল্লা ওখানে যাইতেছে টোটালি।
ও আচ্ছা আচ্ছা, বলছি।
এখন লোক বারোটা পাল্লা নিতেছে, আর আগে গেছে চব্বিশটা, আর এখন বারো দিতেছি।
আচ্ছা আচ্ছা, চব্বিশটা।
ওনার সবগুলা পাল্লা ওনার নাম লেখা, আর ডিজাইন ওনার দুইটা আমি দেখাইতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার উনচল্লিশ একাশি ইঞ্চি নিতে পারবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা লোক গামারি কাঠ।
আচ্ছা, গামারি কাঠ।
জি, আর এটা লোক মেহাগনি কাঠ, সিজনিং ট্রিটমেন্ট করা।
আচ্ছা, আর এটা ভাই?
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো আড়াই ফিটের সাতাশ বাই একাশি ইঞ্চি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
যদি উনচল্লিশ হয় ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর এই দেখেন, এই যে মাঝখানে আল্লাহ লেখা আছে, উপরে সুমন ভাই, মোহাম্মদ সুমন।
ওয়াও, ডিজাইনটা অনেক সুন্দর। এগুলি একদম হঠাৎ তৈরি করে নিছে ভাই না?
জি জি, ওনার ডিজাইন বলছে যেভাবে আমি ওভাবে করে দিছি।
ও ওয়াও, চমৎকার দর্শক। আর এটার দাম কত বড় ভাই?
এটা আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো মেন গেটের জন্য।
ওয়াও ওয়াও। আর এটা ভাইয়া?
এটা হলো আপনার যদি সাতাশ ইঞ্চি হয়ে থাকে কারো, তাহলে নিতে পারবো আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম, সাত হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এই ডিজাইনই।
এটা এটা দিবেন ভাই আপনি?
জি,
ও মাই গড। আর এটা কি সূর্যমুখী ডিজাইন দিচ্ছেন নাকি? এত সুন্দর।
ওইটা এটা ডিজাইন একই ডিজাইন।
এটা কত পড়বে ভাই?
এটা হলো তেত্রিশ ইঞ্চি, এটার দাম আসবে আপনার আট হাজার টাকা।
আর কেউ যদি আপনার এখানে এসে নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের বাম পাশে নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার। আর জি, আর যাদের আপনার চৌকাঠ লাগে, মেহাগনি কাঠের চৌকাঠ, দেখেন সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এই চৌকাঠগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র তিন হাজার টাকা।
আব্দুল্লাহ ডোর সেন্টার। ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা।
আর অনেকে বলতেছে আপনার পঁচিশশো টাকা চৌকাঠ দেওয়া যায়, পঁচিশশো টাকা কোনো সময় আপনার সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা চৌকাঠগুলো কেউ দিতে পারবে না। এগুলো লোক খামাখামাই মিথ্যা কথা বলে কাস্টমারের বিভ্রান্তি সৃষ্টি করে।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝছো বুঝছো।
তবে আপনার ভালো মালের ভালো রেট যদি কাস্টমার নিতে পারে,
আচ্ছা আচ্ছা, আর আপনাদের অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় ভাইয়া?
আমাদেরকে অবশ্যই অগ্রিম দিতে হবে। আপনার অগ্রিম দিতে হবে লোকা আপনার পার পিস দরজায় এক হাজার করে টাকা অ্যাডভান্স করবে।
এক হাজার টাকা।
বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল পাঠানোর পরে দেখে বুঝে শুনে যদি কথা কাজের সাথে মালের সাথে ঠিক থাকে তাহলে অবশ্যই মাল রিসিভ করবো।
তারপরে
অ্যাডভান্সের টাকাও আপনার ওখান থেকে আমরা মাইনাস করে দিব, বাদ বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে মাল রিসিভ করে নিয়ে যাবে।
তো ওকে, সুপ্রিয় দর্শক, আমরা আব্দুল্লাহ ডোর সেন্টারে চলে আসছি।
আর কারখানায় চলে যাব।
হ্যাঁ, একদম সরাসরি কারখানা থেকে যারা ডোর নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, এখন আপনার কারখানায় যাব।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখেন এখানে কারখানাতে কাজ চলতেছে। আব্দুল্লাহ ডোর সেন্টার মানে আপডেট কিন্তু দর্শক। আব্দুল্লাহ ডোর, আপনারা তো কন্টিনিউ কাজ করেন সবসময় না দর্শক?
জি
দেন বিশাল বড় কিন্তু ভাইয়াদের কারখানা। সরাসরি যারা চিন্তা ভাবনা করতেছেন যে কারখানা থেকে মাল কিনবেন তাহলে কিন্তু আব্দুল্লাহ ডোর সেন্টারে চলে আসতে হবে দর্শক। বিশাল বড় শোরুম দেখেন এদিকে। রুবেল ভাই, এই সাইডের আপনারা এগুলো কিভাবে সেল করেন ভাই, এই চৌকাঠগুলা?
ভাই, এগুলো আপনার কাস্টমার সাইজ দেবো, ওই সাইজের উপরে আপনার বানাইয়া কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই দেবো। এগুলো তার লোহা কাঠের চৌকাঠ দেখেন, এগুলোর দাম আসবে আপনার মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা।
জি
দর্শকেরা মাত্র ছয় হাজার টাকা আসবে না। হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের না?
জি, লোহা কাঠের আপনার নাইজেরিয়া কন, বার্মা কন, উগান্ডা কন, যেটা নেয়।
সব রকমেরই আছে।
জি,
আর এগুলি কি ভাই মূলত এগুলি?
এই না ওগুলা দেখেন না, ওগুলা অনলাইনে দেওয়া যায় না।
আচ্ছা, আর এগুলি একটু আমরা দেখাই, এখানে কি কি আছে?
এটা আপনার আড়াই ফিটের পাল্লা, দেখো সাতাশ ইঞ্চি পাল্লা লাগে, ডিপ পাল্লা, এগুলো আপনার মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সাতাশ ইঞ্চি, তিন হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই পাল্লাগুলো নিতে পারবে না।
জি, আর যাদের আপনার অ্যাভেলেবেল মাল লাগে, মানে ইনস্ট্যান্ট আইসা নিয়ে যাইবো, ওই ভাইদের জন্য এই পাল্লাগুলো স্টক করা আছে আপনার যে কোনো সাইজ সাতাশ, তেত্রিশ, উনচল্লিশ, এগুলো আপনার সাইজের উপরে।
আচ্ছা, তারপরে ওরে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত টাকা থেকে শুরু ভাই আপনাদের? সাইজের উপরে। আচ্ছা আচ্ছা,
জি, আর এই যে এখানে দেখেন এই যে পাল্লা আছে, এগুলো আপনার যে কোনো সাইজের পাল্লা রেডি থাকে।
হুম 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 হুম, যে কোনো সাইজের পাল্লা না?
আপনার কাস্টমার চাইলে যে কোনো নকশা দিয়ে আপনার এই মালগুলি আমরা তৈরি করে দিয়ে দেব।
এটা কত বাই কত ফিট আছে ভাই
এটা আপনার সাড়ে তিন ফিটের উনচল্লিশ বা একাশি ইঞ্চি পাল্লা।
এটা?
জি,
আচ্ছা আচ্ছা, আর এগুলি কি দেখতেছি ভাই আপনার এখানে?
এগুলো আপনার এগুলো এটা হলো সাতত্রিশ বা একাশি ইঞ্চি।
সাতত্রিশ বাই একাশি।
হ্যাঁ, কারণ আপনার মেন গেটের জন্য আপনার যদি কারো লাগে, ধরেন উনচল্লিশ বা একাশি ইঞ্চি, এরপরে বেডরুমে লাগে তেত্রিশ বা একাশি, বারান্দা কিচেন লাগে লোকের সাতাশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি।
হুম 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 হুম, সব রকমেরই দেওয়া যাবে।
জি, যে কোনো সাইজ।
ও মাই গড, দর্শক যে কোনো সাইজের এখানে কিন্তু বিভিন্ন ডিজাইন কিন্তু আপনারা করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার যোগাযোগ করলে দেবে না ভাই রুবেল ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এটা তো নিজস্ব কারখানা না ভাই?
জি জি
দর্শক আব্দুল্লাহ ডোর সেন্টারে এখানে আমরা কারখানাতে সরাসরি চলে আসছি। আপনারা যারা একদম রিজনেবল প্রাইসে ডোর নিতে চাচ্ছেন তাহলে কিন্তু আমাদের রুবেল ভাইয়ের কাছে আসতে হবে।
জি।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আর কিছু দেখাবো না। যদি কারো সাইজ ছোট বড় হয় আমাদেরকে জানাবে, আপনার অর্ডার দিবে, আমরা কাজ করে দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো নকশা করতে চায় নতুন কোনো, তাহলে আমার কাছে দিলে আমরা সিএনজি মেশিনে কাজ করে দেবো।
হুম হুম হুম,
পাল্লা আছে যে কোনো সাইজের।
যে কোনো সাইজের না দর্শক, যে কোনো সাইজের পাল্লা কিন্তু আছে।
জি,
তো ভাই সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজে উঠতে হাতের ঠিক বাম পাশে নিচে। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, চাইলে সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক করবো। যদি কোনো নতুন নতুন ডিজাইন লাগে অথবা তাদের কাছে থাকে আমাদের কাছে পাঠিয়ে দিব, আমরা ওইভাবে কাজ করে দেব।